আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব বাসাইল শিশু পার্ক, যেখানে আছে শিশুদের জন্য কিছু রাইড। মাত্র ১০০ টাকা দিয়ে আমরা ঘুরতে যাব শিশু পার্ক। আর ১০০ টাকা কোথায় কীভাবে খরচ করি সব বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে বাসাইল অনেকটা দূর, হেঁটে যাওয়া সম্ভব না, তাই আমরা একটা অটোতে উঠলাম। এখান থেকে বাসাইল অটোতে যাইতে ২০ মিনিট সময় লাগে। মালিহার একটু মন খারাপ, কারণ সে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। কিছুক্ষণ জার্নি করার পর পৌঁছালাম বাসাইল উপজেলার সামনে। ভাড়া নিয়েছে দুজনের ৪০ টাকা। উপজেলা রাস্তার ভিতর দিয়ে যাওয়ার সময় সামনে পড়ে উপজেলা মসজিদ। মসজিদটা অনেক সুন্দর। কিছুক্ষণ হাঁটার পরে পৌঁছালাম বাসাইল শিশু পার্ক। শিশু পার্ক দেখতে অনেকটাই সুন্দর। পার্কে ঢুকতে কোনো টিকিট লাগে না, বিনামূল্যে পার্কটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর হয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিছু রাইড। এখানে আসার পর মালিহা খুব খুশি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন চলে যাব। বাহিরে আসার পর মালিহা হাওয়াই মিঠাই কিনবে। হাওয়াই মিঠাই ২০ টাকা। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।